Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ 13 নম্বর অধ্যায়ের কষে দেখি 13.1-এর Part-1 নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখানে কি বলা হয়েছে দেখো, আজকে আমি তোমাদের একের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমি তোমাদের সমাধান করব। একের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি x square plus p plus q x plus p q সমান হচ্ছে x plus p into x minus q অভেদের সাথে তুলনা করে পি কিউ এর মান খুঁজে লিখি এবং উৎপাদকে বিশ্লেষণ করি। এখানে হচ্ছে এই যে সংখ্যামালাগুলো রয়েছে সেখানে তোমাকে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপর হচ্ছে সেখান থেকে পি ও কিউ এর মান তোমাকে বের করতে হবে। আমরা পি ও কিউ এর মান কীভাবে বের করবো দেখো, এখানে যখন উৎপাদকে বিশ্লেষণ করবো তখন আমরা হচ্ছে এরকম পাবো। যখন এরকম পেয়ে গেলাম তখন হচ্ছে এই যে প্রথমে যেটা রয়েছে এক্স কিংবা এ কিংবা এম যে কোনো চলরাশি, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের পি। দেখো এখানে কী রয়েছে, প্রথমের যেটা রয়েছে তারপরে যে সংখ্যাটা রয়েছে সেটা কিন্তু আমাদের পি এর মান, আর পরের যে উৎপাদক বিশ্লেষণ পাবো, উৎপাদক বিশ্লেষণ করার পর যেটা পাবো সেটা শেষেরটা হচ্ছে আমাদের কিউ এর মান। এখানে দেখো উৎপাদক বিশ্লেষণ করার পরে কি পেয়েছি, এক্স মাইনাস 5, এখানে হচ্ছে প্রথম অর্থাৎ মাইনাস 5টা হচ্ছে পি এর মান, আর শেষেরটা কি রয়েছে এক্স মাইনাস 3, অর্থাৎ দেখো এক্স আমার এখানে কমন দুটোতেই, তাহলে হচ্ছে মাইনাস 3টা হচ্ছে আমাদের কিউ এর মান। তাহলে প্রথমে হচ্ছে আমাদের দেখো 1 নম্বর অঙ্কটা তোমাদের করে দেওয়া রয়েছে, কিন্তু তোমাদের কীভাবে আসলো সেটা কিন্তু করে দেওয়া নেই, শুধুমাত্র উত্তরটা করে দেওয়া রয়েছে। আমি তোমাদের প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করবো এবং তারপরে কিন্তু এই কীভাবে আসলো সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই অঙ্কগুলো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি 1 থেকে 6 পর্যন্ত নাম দিয়ে দিয়েছি। দেখো 1 2 3 4 5 6 করে আমি তোমাদের এখানে লিখে দিয়েছি, আমি সেইভাবে কিন্তু সমাধানটা করবো। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, এখানে x square minus 8x plus 15। এখানে দেখো অঙ্কগুলো করার সময় উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমাকে কী করতে হবে, এই যে শেষের সংখ্যাটা রয়েছে এই শেষের সঙ্গে প্রথমে যে সংখ্যাটা রয়েছে তার হচ্ছে আমাকে গুণ করতে হবে, গুণ করার পরে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এই প্রথমে কী রয়েছে এক্সের স্কোয়ার, অর্থাৎ এক্সের আগে কিছু নেই, যদি কিছু না থাকে তাহলে আমরা 1 ধরে নিতে পারি। তাহলে এই একের সঙ্গে 15 গুণ করবো, 15 গুণিত 1 সমান কী হবে, 15কে 15 হবে। এই 15কে হচ্ছে এমনভাবে বিশ্লেষণ করবো যেখানে হচ্ছে আমাদের 8 মিলবে। কীভাবে 8 মিলবে, 8 মিলানোর সময় আমাদের মনে রাখতে হবে 15 আগে যে চিহ্ন রয়েছে সেই চিহ্ন কিন্তু আমাকে ব্যবহার করতে হবে। 15কে যদি আমরা ভাঙি তাহলে কী করতে হবে দেখো, 15 3 ইন্টু 5, 3 5 15। তাহলে আমি কী করতে হবে, এখানে দেখো শেষে কী রয়েছে 15, 15 আগে কী চিহ্ন রয়েছে যোগ চিহ্ন রয়েছে, তাহলে আমাকে এই যে উৎপাদকগুলো পেলাম সেটাকে আমাকে যোগ করে মিলাতে হবে। 3 আর 5, এটা কি চিহ্ন থাকবে সবসময় যোগ, সবসময় যোগ নয়, যদি আমার এখানে যোগ থাকে তবেই যোগ, যদি আমার এই শেষের সংখ্যাটাকে বিয়োগ থাকে তাহলে কিন্তু আমাকে এখানে বিয়োগ করে মিলাতে হবে, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তাহলে 5 আর 3 কত হচ্ছে দেখো 8, তাহলে এই দুটো সংখ্যাকে যোগ করলে 8 কিন্তু আমাদের মিলে যাচ্ছে।
তাহলে 15কে আমরা 3 5 15 ভাঙতে পারি, 5 আর 3 8 হয়ে যাচ্ছে। তাহলে দেখো সমান চিহ্ন দেবো, এখানে কি রয়েছে এক্স স্কোয়ার, আমি এটা রেখে দেবো, মাইনাস চিহ্ন রয়েছে মাইনাস রেখে দেবো। এখানে কি বললাম 3 আর 5 যোগ করে আমাদের 8 হলো, তাহলে 3 যোগ 5 বসিয়ে দিলাম। এখানে দেখো 8-এর পরে কি ছিল এক্স ছিল, এক্সটা আমি পাশে বসিয়ে দেবো, যুক্ত এই 15 ছিল 15টা আমি এখানে বসিয়ে দিলাম। এবার কি করবো দেখো এক্সে এখানে ব্র্যাকেট রয়েছে, পাশে কি রয়েছে এক্স, তাহলে এক্স দিয়ে আমি এই দুটোকে গুণ করে দেবো, তাহলে সমান এক্স স্কোয়ার। এখানে দেখো 3-এর আগে কিছু নাই মানে প্লাস রয়েছে, এখানে কি রয়েছে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। তোমরা দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়, তোমরা যদি নাম জেনে থাকো তাহলে একটা জিনিস মনে রাখো, যদি প্লাস আর প্লাসে গুণ করি তাহলে হচ্ছে প্লাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হয়। অর্থাৎ যদি একই চিহ্ন থাকে তাহলে আমাদের গুণের ক্ষেত্রে প্লাস হয়। দেখো এখানে দুটো প্লাস প্লাস হয়, দুটো মাইনাস আমাদের মাইনাস হচ্ছে। আর যদি দুটো আলাদা চিহ্ন দেখো এখানে দেখো একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আর প্লাস মাইনাস, অর্থাৎ দুটো একই চিহ্ন থাকলে প্লাস, দুটো আলাদা চিহ্ন থাকলে হচ্ছে মাইনাস হয়। তাহলে দেখো প্লাসে মাইনাসে আমাদের মাইনাস হলে এই 3-এর সঙ্গে আমরা এক্স গুণ করবো, তাহলে 3x। আবার দেখো এই মাইনাস আর প্লাসে কী হবে মাইনাস 5-এর সঙ্গে এক্স গুণ করলে 5x plus 15। এবার দেখো আমরা এই দুটোর সঙ্গে কম্পেয়ার করবো, এই দুটোর ভিতরে আমাদের কি কমন রয়েছে দেখো, অর্থাৎ দুটোতে কি রয়েছে, এখানে দেখো এক্স এর স্কোয়ার রয়েছে, এখানে -3x রয়েছে। যদি এখান থেকে যদি তুমি কমন নাও দেখো এখানে এক্স ডবল দুটো এক্স রয়েছে, এখানে একটা এক্স রয়েছে, আর কিন্তু কোনো কমন নেই, তাহলে এক্স আমার কমন আসছে। এখানে দেখো কি ছিল এক্স এর স্কোয়ার মানে হচ্ছে এক্স গুণিত এক্স, এখানে দুটো এক্স ছিল, তার ভিতরে আমি একটা এক্স কী করলাম আমি কমন নিয়ে নিলাম, কমন নিয়ে মানে হচ্ছে ভাগ করা, এখানে যদি এক্স দিয়ে ভাগ করে এই এক্স এক্স কেটে যাচ্ছে, থাকছে কটা এক্স একটা এক্স, ব্র্যাকেট দিয়ে দাও, এক্স আমার কি হলো থেকে গেল। এখানে কি ছিল দেখো -3x, এখান থেকে আমি কি কমন নিয়েছি এক্স কমন নিয়েছি, তাহলে আমি এক্স কমন নেওয়া হচ্ছে মানে ভাগ করে দেবো, এই এক্সের সঙ্গে এক্স কী হবে কেটে যাবে, থাকবে কত -3, তাহলে -3 আমার থেকে গেল। এখানে দেখো আমার এইটা যেটা হলো এইখানে এক্স -3, এটাকেও আমাকে সেটা মেলাতে হবে, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তাই এখানে যে মাইনাস কমন, এখানে দেখো কী কমন আসছে দুটোর ভিতর থেকে, দেখো এখানে 5 রয়েছে, এখানে 15 রয়েছে, 5 দিয়ে হচ্ছে দুটোকে ভাগ যাচ্ছে, তাহলে 5 কমন চলে আসছে। তাহলে দেখো এই যে মাইনাস ছিল এই মাইনাসটা আমি নিয়ে নিলাম এটার, তাহলে দেখো এই 5x থেকে যদি 5 কমন নিই, 5 নিয়ে নিই, থাকছে কত পড়ে এক্স থাকছে। এখানে এই মাইনাসের সঙ্গে এই প্লাসে গুণ করলে মাইনাসে প্লাসে হচ্ছে, মাইনাসের সঙ্গে প্লাসে গুণ করলে মাইনাস, 15কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে দেখো 15 বিভক্ত 5 কমন নিয়ে মানে কি বললাম আমি তোমাদের ভাগ বললাম 3 5 15, কত 3 থেকে গেল। এবার আমি কম্পেয়ার করবো, এটা আমাদের একটা সংখ্যামালা ধরো, এটা একটা সংখ্যামালা, এই দুটোর ভিতরে আমাদের কি কমন আসছে দেখো, এখানে দেখো x -3 এটাতেও রয়েছে, এখানে x -3 রয়েছে, তাহলে x -3 আমাদের কমন চলে আসলো। এখানে কি পড়ে থাকলো এক্স, এই যে সংখ্যামালা থেকে x -3 নিয়ে নিলাম, থাকছে কত এক্স থাকলো আমাদের, আর এটা থেকে আমি x -3 নিয়ে নিলাম, থাকলো কত -5। তাহলে এটা কিন্তু আমার হয়ে গেল। এবার আমাকে কি বলা হচ্ছে পি ও কিউ এর মান বের করতে হবে। পি ও কিউ এর মান কীভাবে বের করবো, প্রথমে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের পি এর মান। কি বলা হচ্ছে দেখো, প্রথমে যেটা আমাদের পাবো সেটা হচ্ছে আমাদের পি এর মান। এখানে দেখো এটা এই যে সংখ্যামালাটা পেলাম, এখানে যেটা পেলাম উৎপাদক বিশ্লেষণ করে এক্সটা আমার চলরাশি, যেটা হচ্ছে ধ্রুবক রাশি রয়েছে, সেটা আমাদের পি এর মান। তাহলে আমরা কি লিখতে পারি পি সমান হচ্ছে -3, কি হচ্ছে পি সমান হচ্ছে -3, আর হচ্ছে কিউ সমান হচ্ছে কি লিখতে পারি আমরা -5 কিন্তু আমরা লিখতে পারি।
অথবা তোমরা যদি এখানে ঘুরিয়ে লিখতে দেখো এটা আমাদের এরকম থাকলো এক্স মাইনাস 5 হলো, এখানে কি হচ্ছে এক্স মাইনাস 3, এরকমভাবে লিখলে কোনো সমস্যা ছিল না। তাহলে এখানে পি এর মান কি আসছিল আমাদের -5, আর কিউ এর মান কি এসেছিলো, কিউ সমান হচ্ছে এটা শেষেরটা কি -3, পি এর মান কত আসছে -5 আর কিউ এর মান হচ্ছে -3। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্ক তাহলে দেখো এখানে হচ্ছে এটা আগে আর এটা পরে কোনো সমস্যা নেই। 2 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো এক্স স্কোয়ার মাইনাস 40x minus 129। যদি এটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে আমরা কি করবো, প্রথমে দেখো এই 129-এর সঙ্গে এখানে কিছু নেই, তাহলে 1 রয়েছে, 1 আর 129 গুণ করলে কী হবে 129 হবে। এটাকে হচ্ছে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে যদি বিশ্লেষণ করি তাহলে কী হবে দেখো 129কে যদি আমরা ভাঙার চেষ্টা করি 9 3 দিয়ে যাচ্ছে, 3 4 12, 3 3 9, 3 43 আর হচ্ছে 39। তাহলে আমাকে কী করতে হবে বিয়োগ করে মিলাতে হবে। তাহলে 43 থেকে যদি আমি 3 বিয়োগ করি কত হবে, তাহলে দেখো 40 কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে আমি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস কি এখানে হচ্ছে 40 মিলাবো, তাহলে 43 বিয়োগ 3, ব্র্যাকেটে কী রয়েছে দেখো এক্স রয়েছে, এটা বাইরে এক্স বসিয়ে দিলাম মাইনাস 129। এখানে দেখো এক্স স্কোয়ার হলো আমাদের এই মাইনাসে এখানে কিছু না মানে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস 43 আর এক্স গুণ করলে 43 এক্স, মাইনাসে মাইনাস কী হচ্ছে প্লাস 3 এক্স মাইনাস 129। এই দুটো থেকে কী কমন আসছে দেখো, এই দুটো থেকে এক্স কমন আসছে, এখানে দুটো এক্স রয়েছে, এখানে একটা এক্স রয়েছে। তাহলে এক্স কমন নিলে কী হচ্ছে দুটো এক্স থেকে একটা এক্স নিয়ে নিলাম, একটা এক্স থাকলো মাইনাস থাকলো, এখানে দেখো 43 এক্সটা আমি নিয়ে নিলাম, থাকলো কত 43। এখানে তো প্লাস, এখানে দেখো 3 দিয়ে দুটোকে ভাগ করা যাচ্ছে, তাহলে প্লাস 3 কমন নিয়ে নাও, থাকছে কত এখানে 3 নিলে থাকছে কত এক্স, আর এখানে কী থাকছে মাইনাস থাকছে, প্লাস কমন নিলে মাইনাস, 3 দিয়ে যদি এটাকে ভাগ করো 129কে যদি 3 দিয়ে ভাগ করো 3 4 12, 3 3 9, কত হচ্ছে 43, মাইনাস 43 কিন্তু চলে আসছে। এবার দেখো এটাকে কি হচ্ছে, এখানে হচ্ছে আমাদের যদি এই এক্স আর এখানে 3 চলে আসছে, এক্স প্লাস 3 আমার থেকে গেল, এখানে কি থাকছে আমাদের এক্স মাইনাস 43, এটা কিন্তু আমাদের থেকে গেল। কারণ এটা থেকে দেখো এক্স মাইনাস 43 কমন আসছে, এক্স মাইনাস 43 আর এখানে এক্স প্লাস 3 থাকছে, তাহলে এখানে পি সমান কি হচ্ছে দেখো প্রথম ঘরটার শেষে যেটা রয়েছে সেটা পি 3 আর কিউ সমান কত রয়েছে দেখো কিউ সমান হচ্ছে মাইনাস 43 কিন্তু চলে আসছে। এটা কিন্তু তোমাদের অ্যান্সার চলে আসছে। এরপরে দেখো কি রয়েছে দেখো 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্কটার দিকে তোমরা লক্ষ্য করো কি রয়েছে, এম স্কোয়ার প্লাস 19m plus 60। এখানে দেখো প্রথম কি কাজ হবে আমাদের হচ্ছে দেখবো যে প্রথমটার সঙ্গে শেষটা গুণ করবো, প্রথমে কিছু নেই তাহলে কিছু এক, একের সঙ্গে 60 গুণ করলে কি হবে আমাদের 60ই হবে। যদি 60কে হচ্ছে আমরা এবারে হচ্ছে বিশ্লেষণ করবো, 60কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে কি হচ্ছে দেখো 4 15 60 যোগ করে আমাকে মেলাতে হবে, 4 15 60। এখানে দেখো উৎপাদকে করার সময় তোমরা একটা জিনিস মনে রাখবে কীভাবে আসছে। যদি আমরা 60কে উৎপাদকে বিশ্লেষণ করে কত আসছে দেখো 30 দুগুণে 60, আবার যদি 2 দিয়ে দাও 15 দুগুণে 30, 3 দিয়ে দিলে 3 5 15, তারপর কি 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 মেলাতে হবে 19 মেলাতে হবে। তাহলে দেখো আমি যদি এরকম করে 3-এর সঙ্গে 5 গুণ করলাম, একে কি গুণ 3 গুণিত 5 সমান 15, আর এই 2-এর সঙ্গে 2 গুণ করলাম কত 4, তাহলে এই 15 যোগ 4 সমান কত হচ্ছে দেখো 19।
এবং এটা দেখো তোমাদের মুখোমুখি হয়ে যাচ্ছিল 4 আর 15, 4 15 60, তাহলে 15 যোগ 4, এখানে কি রয়েছে যোগ চিহ্ন রয়েছে তার জন্য যোগ, তাহলে 19 আমাদের মিলে যাচ্ছিলো। কিন্তু যখন আমাদের বড় হবে এরকমভাবে উৎপাদক বিশ্লেষণ করার পরে কি করতে হবে, দেখো এই যে উৎপাদকগুলো পাবো তার ভিতরে কয়েকটাকে নিয়ে তোমাকে গুণ করে দেখতে হবে এবং যে আর কয়েকটা থাকবে সেটাকেও গুণ করে দেখতে হবে, তারপরে যোগ অথবা বিয়োগ যেটা এখানে থাকবে সেটা করে আমাকে দেখতে হবে সেটা মিলছে কিনা। এখানে 4 আর 15 ক্ষেত্রে কিন্তু 19 আমাদের মিলে যাচ্ছে, তাহলে সমান এম স্কোয়ার আমার থেকে গেল, প্লাস থাকলো 15 আর 4 19, তাহলে 15 যোগ 4, এখানে কী রয়েছে শেষে দেখো এম, এমটা বসিয়ে দিলাম, যুক্ত হচ্ছে 60 আমি বসিয়ে দিলাম। তাহলে দেখো সমান হচ্ছে M square plus 15 M plus 4 M plus হচ্ছে 60। তাহলে দেখো এই দুটো থেকে কী কমন আসছে আমাদের এম কমন আসছে, তাহলে এম প্লাস 15 আমার থেকে গেল, প্লাস এখানে দেখো 4 15 60, 4 কমন আসছে দুটোতে, তাহলে আমার এখান থেকে 4 নিয়ে থাকছে কত এম যুক্ত 15 থেকে 4 যদি 15 দিয়ে 4 দিয়ে 60কে যদি আমাদের 4 দিয়ে ভাগ করা যায় 4 15-তে আমাদের 60, 4 15 60 হয়ে গেলো। এবার দেখো এটা কি এসছে, এই দুটো থেকে আমাদের এম প্লাস 15 কমন, এই দুটো পার্ট থেকে এম প্লাস 15 কিন্তু কমন আসছে, এম প্লাস 15 এটা কমন থাকছে, এখানে কত থাকছে, এখানে আমার পড়ে থাকলো এম আর এখানে আমার পড়ে থাকছে প্লাস 4। তাহলে দেখো এখানে এম প্লাস 15 এম প্লাস 4, তাহলে এখানে পি এর মান কত, পি সমান প্রথম কার্ডটা বলেছিলাম চলরাশি বাদ দিয়ে যেটা থাকছে 15, আর কিউ সমান কত আসছে দেখো কিউ সমান হচ্ছে 4, তাহলে পি এর মান হচ্ছে 15 এবং কিউ এর মান কিন্তু আমাদের 4 চলে আসছে। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো কয় নম্বর অঙ্ক, দেখো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, 4 নম্বর অঙ্ক তোমরা বই দেখে লক্ষ্য করো x square minus x minus 6। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক x square minus x minus 6। তাহলে প্রথম কী কাজ হবে আমাদের, এই প্রথমের সঙ্গে শেষটা গুণ করবো। প্রথমে কিছু নেই, তাহলে 6 রয়েছে, 6কে হচ্ছে আমাকে মেলাতে হবে। 6কে যদি উৎপাদকে বিশ্লেষণ করে দেখা যায় 2 3 দুগুণে 6 কী রয়েছে, আমাকে বিয়োগ করে 1 মেলাতে হবে। এই তাহলে 3 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখো 1 হয়ে যাচ্ছে। তাহলে এখানে এক্স এর আগে কিছু নেই মানে 1 রয়েছে, 1 মিলাতে হবে আমাকে। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে আমাদের কিন্তু 1 চলে আসছে। তাহলে আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এখানে যে 3 বিয়োগ 2 তারপরে 1 আসছে, তাহলে 3 বিয়োগ 2 এখানে কি রয়েছে এক্স, তাহলে শেষে এক্স মাইনাস হচ্ছে 6। তাহলে এক্স এর স্কোয়ার এক্স দিয়ে যদি আমরা গুণ করি মাইনাসে এখানে কিছু নেই মানে প্লাস, মাইনাসে প্লাসে প্লাস 3 এক্স, এই মাইনাসে এই মাইনাসে মাইনাসে এই মাইনাসে এখানে দেখো কি রয়েছে মাইনাস, এখানে কি রয়েছে প্লাস, মাইনাসে প্লাসে কী হয় আমাদের মাইনাস হয়, কী হয় মাইনাস হয়, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস 2x minus 6। এখানে দেখো এই দুটো থেকে কি কমন আসছে, এখান থেকে দেখো এখানে এক্স স্কোয়ার এখানে 3x রয়েছে, এখানে দুটোতেই এক্স রয়েছে আর বাদ বাকি কিন্তু কোনো কিছু কমন আসছে না। তাহলে এক্স কমন নিলে থাকছে কত, এখানে দুটো এক্স ছিল একটা এক্স নিয়ে নিলাম, থাকছে কত একটা এক্স মাইনাস এখানে 3x ছিল এক্সটা নিলাম থাকলো কত 3, এখানে প্লাস 2, এখানে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে 2 রয়েছে, এখানেও 6কে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 2 কমন আসছে, এই 2টা আমি নিয়ে নিলাম থাকলো কত এক্স, এবার বিয়োগ থাকলো 6কে যদি 2 দিয়ে ভাগ করে কত যাচ্ছে কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, 6কে 2 দিয়ে ভাগ করে 3 দুগুণে 6 হয়ে গেল।
এই দুটো থেকে আমরা কি কমন আসছে দেখো, এই দুটো থেকে যদি আমরা কমন নিই তাহলে দেখো এখানেও এক্স মাইনাস 3 রয়েছে, এখানেও এক্স মাইনাস 3 রয়েছে, এক্স মাইনাস 3 আমাদের কমন চলে আসলো। এখানে কি পড়ে থাকলো এক্স, আর এটার ভিতরে কি পড়ে থাকলো এক্স মাইনাস 3 নিয়ে নিলাম, থাকলো কত প্লাস 2। তারপর কি বললাম পি এর মান তাহলে কত আসছে দেখো মাইনাস 3, আর কিউ এর মান কত এসছে প্লাস 2। কারণ হচ্ছে প্রথম কার্ডটা যে চলরাশি পরে যেটা থাকছে সেটা হচ্ছে পি এর মান, পরের যেটা চলরাশি পরে যেটা থাকছে সেটা কিন্তু আমাদের কিউ এর মান চলে আসছে। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। 5 নম্বর অঙ্কতে রয়েছে, 5 নম্বর অঙ্কতে রয়েছে এ প্লাস বি এর square minus 4 into A plus B minus 12। দেখো 5 নম্বর অঙ্ক তোমাদের এটা রয়েছে। দেখো এই অঙ্কটা করার সময় আমরা প্রথমে কী কাজ করবো, এই অঙ্কটা দেখো অনেকটা বড় রয়েছে, এটাকে আমরা একটু ছোট করে নেবো। ছোট করে নেওয়ার সময় কী করবো, এই যে দেখো এখানেও এ প্লাস বি রয়েছে, এখানেও এ প্লাস বি রয়েছে, আমরা এটা এই এ প্লাস বি সমান আমরা কিছু একটা ধরে নেব, এ ধরি এ প্লাস বি সমান এক্স ধরে নিলাম, কি ধরে নিলাম এক্স। তাহলে দেখো এই এ প্লাস বি এর মান কিন্তু আমার কি চলে আসলো এক্স, এর এ প্লাস বি এর মাথায় কী রয়েছে স্কোয়ার, তাহলে এক্স এর স্কোয়ার মাইনাস 4 আমার থেকে গেল, এর এ প্লাস বি এর জায়গায় কি বসাবো এক্স, এক্স বসিয়ে দিলাম। এখানে কি রয়েছে দেখো মাইনাস 12, কি রয়েছে এখানে মাইনাস 12, তাহলে মাইনাস 12। তাহলে দেখো এই মাইনাস 12কে হচ্ছে আমি উৎপাদক বিশ্লেষণ করে 4 মিলাবো, 6 দুগুণে দেখো আমাদের কী হয় 12, 6 দুগুণে 12, তাহলে 6 থেকে যদি আমরা 2 বিয়োগ করি 6 দুগুণে আমাদের 12 হয়, 6 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের 4 মিলে যাচ্ছে। তাহলে কি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 6 বিয়োগ 2, ব্র্যাকেটে কী রয়েছে, ব্র্যাকেটের বাইরে হচ্ছে এক্স রয়েছে এখানে, তাহলে এক্স বসিয়ে দিলাম মাইনাস 12। 6 থেকে হচ্ছে দেখো 6কে যদি ভাগ করো তাহলে কিন্তু কী হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করে 6 দুগুণে 12 কিন্তু হয়ে যাচ্ছে, সমান এক্স স্কোয়ার মাইনাস 6-এর সঙ্গে এক্স গুণ করলে 6x, এই মাইনাসের মাইনাসে হচ্ছে প্লাস 2 আর এক্স গুণ করলে 2x minus 12। এখানে দেখো কী রয়েছে এক্স আমার কমন হচ্ছে দুটো থেকে এক্স রয়েছে, এক্স কমন নিলে থাকছে কত এক্স, আর এখানে কি থাকছে মাইনাস 6, এই দুটো থেকে কি কমন হচ্ছে দেখো প্লাস 2 যদি কমন হয় থাকছে কত এখানে এক্স, 6 দুগুণে 12 তাহলে মাইনাস 6, তাহলে এক্স মাইনাস 6 আর থাকছে কত এখানে এই দুটো থেকে এক্স মাইনাস 6 কমন চলে আসলো, এখানে এক্স প্লাস 2 কি থাকছে এক্স প্লাস 2। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে কি এক্স মাইনাস 6 আর হচ্ছে এক্স প্লাস 2। এটা তো আমাদের দেখো অঙ্কতে কিন্তু এক্স ছিল না, আমাদের কি ছিল এ প্লাস বি ছিল, তাহলে এক্স যেহেতু আমি ধরে নিয়েছি এক্স এর মানটা আমাকে বসাতে হবে, তাহলে অতএব এ এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান কি ছিল এ প্লাস বি, যেখানে এক্স রয়েছে সেখানে আমি কি বসাবো দেখো এক্স এর মান কখন আমি এক্স ধরেছি এ প্লাস বি সমান হচ্ছে এক্স ধরেছি, যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে সেখানে আমি কি বসাবো এ প্লাস বি কিন্তু বসিয়ে দেবো। এখানে কি রয়েছে এক্স মাইনাস এক্স এর জায়গায় কি বসাবো এ প্লাস বি, পরে কি রয়েছে মাইনাস সিক্স, মাইনাস সিক্স আমার থেকে গেল। এখানে কি রয়েছে দেখো এক্স এর মান কি রয়েছে দেখো এক্স এর মান হচ্ছে A plus B, A plus B, শেষে কি রয়েছে মাইনাস 2 প্লাস 2 রয়েছে, প্লাস 2 কিন্তু আমাদের থেকে গেল। তাহলে আমি কি বলেছিলাম প্রথমে যেটা বেরোলো তাহলে এটার মান হচ্ছে শেষ কাটটা আমাদের পি এর মান, পি সমান হচ্ছে মাইনাস 6 আর কিউ সমান হচ্ছে 2। দেখো 5 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 6 নম্বর অঙ্ক। দেখো 6 নম্বর অঙ্কটা করার সময় আমরা কী করবো, দেখো অঙ্কটা প্রথমে দেখে নেবো 6 নম্বর অঙ্ক কী রয়েছে, কী রয়েছে দেখো এক্স মাইনাস ওয়াই তার square minus x plus y minus 2। দেখো কী রয়েছে এক্স মাইনাস ওয়াই এর square minus x plus y minus 2। এখানে দেখো এখানে আমরা কমন নিতে পারতাম, এখানে এক্স মাইনাস ওয়াই ছিল কিন্তু এখানে এক্স প্লাস ওয়াই রয়েছে। যদি আমরা এই এক্স মাইনাস ওয়াই এখানেও যদি এক্স মাইনাস ওয়াই হয়ে যেত তাহলে আমরা কমন নিতে পারতাম। তাহলে দেখো আমরা প্রথমে এই এক্স প্লাস ওয়াইকে এক্স মাইনাস ওয়াই করার চেষ্টা করি। তাহলে দেখো এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার আমার থেকে গেল, এখান থেকে যদি মাইনাস কমন নিই থাকছে কত, দেখো দেখো এক্স এর আগে মাইনাস ছিল কমন নিলাম, এক্স থেকে গেল, এই মাইনাসে আর প্লাসে কী হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে ওয়াই, তাহলে ব্র্যাকেট দিয়ে দিলাম মাইনাস 2। তাহলে দেখো এক্স মাইনাস ওয়াই হয়ে গেল। তাহলে তোমাদের মনে হতে পারে যে এখানে তো একই ছিল, এখানে কীভাবে আসলো? এখানে দেখো এখানে কী ছিল, এখানে কিন্তু ব্র্যাকেট ছিল না, এখানে হচ্ছে ব্র্যাকেটের আগে মাইনাস নিলাম, অর্থাৎ মাইনাস কমন নিলাম। মাইনাস কমন নিলে কী হবে, এই মাইনাস দিয়ে এগুলোকে গুণ হয়ে যাবে। এখানে কি দেখো মাইনাস দিয়ে এগুলোকে যদি গুণও করতে পারে ভাগও করতে পারে। দেখো মাইনাস এক্স ছিল, আবার মাইনাস মাইনাস দিয়ে যদি তুমি এখানে ভাগ করে দাও মাইনাস মাইনাস কেটে থাকছে প্লাস হয়ে গেলো। এখানে কী ছিল দেখো প্লাস ছিল, এখানে মাইনাস যদি করে দাও কী হচ্ছে মাইনাসে প্লাসে কী হচ্ছে আমাদের মাইনাস হয়ে যাচ্ছে গুণ করলে। তাহলে দেখো মাইনাস হয়ে গেলো। এবার হচ্ছে এবার আমরা ধরতে পারি ধরেই এক্স মাইনাস ওয়াই সমান যে কোনো একটা সংখ্যা চলরাশি ধরে নাও, এ ধরে নিলাম। তাহলে যেখানে যেখানে এক্স মাইনাস ওয়াই রয়েছে সেখানে এ বসিয়ে দাও। এক্স মাইনাস ওয়াই স্কোয়ার রয়েছে তাহলে এ তার square minus x minus y রয়েছে তাহলে এ মাইনাস 2। এখানে দেখো আমাকে কি করতে হবে, এই 2 কি হচ্ছে ভাঙিয়ে হচ্ছে আমাকে কি মেলাতে হবে, 1 মেলাতে হবে। এখানে একে এর আগে কিছু নয় মানে রয়েছে 1 রয়েছে, যদি এটা মেলানোর চেষ্টা করি তাহলে কী হবে দেখো 2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কী হবে 1 হবে, 2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কী হবে 1 হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস 2 বিয়োগ 1 ব্র্যাকেট হচ্ছে ব্র্যাকেটের বাইরে কি এ মাইনাস 2। তাহলে দেখো এ স্কোয়ার গুণ করো, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 2-এর সঙ্গে এ গুণ করলে 2a, মাইনাসে মাইনাসে প্লাস এ মাইনাস 2। দেখো এখান থেকে কী কমন আসছে, এই দুটোর ভিতরে দেখো এ কমন আসছে, দুটোতে এ রয়েছে। এ কমন নিলে থাকছে কোথায়, এখানে দুটো এ ছিল, একটা এ নিয়ে নিলাম, একটা এ থাকলো এখানে মাইনাস 2 থাকলো, কারণ এটা আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো আমাকে কী করতে হবে, এখানে যেটা রয়েছে এখানে সেটা রাখতে হবে। তাহলে প্লাস 1 নাও, 1 কমন নিলে কী হয় প্লাস 1 কমন নিলে যেটা রয়েছে সেটা আমি বসে যাবে এ মাইনাস 2 আমার বসে গেল। তাহলে দেখো এখানে কি রয়েছে, এখানে হচ্ছে এ মাইনাস 2, এটা থেকে আর এটা থেকে আমাদের কী কমন আসছে দেখো দেখো এখান থেকে কী কমন আসছে একটা জিনিস দেখো, এখানে এ মাইনাস 2 এখানে রয়েছে, এখানে এ মাইনাস 2 রয়েছে, তাহলে এ মাইনাস 2 আমি কমন নিয়ে নিলাম। এখানে কি পড়ে থাকলো এটা থেকে এ থাকলো পড়ে, আর এখানে কি থাকলো এটা থেকে প্লাস 1 পড়ে থাকলো, বসিয়ে দিলাম। এবার হচ্ছে দেখো এ কিন্তু আমাদের অঙ্কে দেওয়া ছিল না, তাহলে এর মান কি ধরেছিলাম এক্স মাইনাস ওয়াই, এর মানটা আমি বসিয়ে দেবো, এ এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে দাও, কী ছিল এ মাইনাস টু, এর মান আমাদের কি ধরেছিলাম এ এক্স মাইনাস ওয়াই সমান কিন্তু এ ধরেছিলাম, তাহলে এ যেখানে রয়েছে সেখানে আমি এক্স মাইনাস ওয়াই বসিয়ে দেবো, তাহলে x minus y minus two, আর এখানে কি রয়েছে x minus y plus one, এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি, পি সমান হচ্ছে মাইনাস টু, পি সমান কি এসছে দেখো মাইনাস টু, আর কিউ সমান কি এসছে দেখো, কিউ সমান আসছে প্লাস ওয়ান বা শুধু ওয়ান, প্লাস ওয়ানের আগে প্লাস দিলেও চলে না দিলেও চলে। তাহলে দেখো ক্লাস এইটের কষে দেখি 13.1-এর একের দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সমাধান করে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সবগুলো সমাধান করে দেবো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।